ভাই অনেক ঠান্ডা ভাই, তারপরেও না খাই। নতুন বিয়ে করছি ভাই, এখন যদি সকালে না না খাই তাহলে মানুষে কইব শালাই বিয়ে করছে গিদর না খায় না, শুন কি বিপদে বেড়া না খাই।
হ্যাঁ গিদার। ঠিক আছে, সকালে না হইলে ভালো।
আমি কিন্তু না খাইতাম না এই ঠান্ডার মধ্যে ভাই। এখন তো আমি ফিরার একটা ডুব দিম, সাহসে গলাইতেছে না, তার জন্য খালি আমি সেম বই মাহাইতেছি।
হ্যাঁ
শুন কি
যেন হারার করে ডুব দেয় না, না ঠান্ডারও বেশি না গো।
বাড়ি এলে আজকে তো হাল্লা করবো কি জানি, না ফেরে গেছে তো নাকি।
হয়তো আপনি কিন্তু নাই বেড়েছেন, বাড়িওয়ালা নিয়ে হয় নাই
অসভ্য কথা কোন কেন নিগে এই বিলের মধ্যে বাড়ি এলে নিয়ে হন যাবে না হবেন নিগে।
কে? তা হ্যাঁ কি বাড়িতে না আইছে আবার?
তে হ্যাঁ গোসল দিছে সকালে, গোসল দিছে রাতেই।
ও যাই হ্যাঁ গেছে দিছে তো গোসল।
হ্যাঁ
আমি আর কই তারে নাবাক থিয়ে আইছে নিয়ে বাড়িতে।
হেই না আমি যে কথা কেন।
ডুব দিন ডুব দিন ঠান্ডা লাগবে বেশি আর।
হ্যাঁ
আনের দেহ ডুব দিয়ে আনে কত দূর যায় না, কত টাইম থাকার হয় পানির তলে।
এনে পানি তলে তো থাকবেন
পানির তলে আজকে দেহ মু আনের কিরম সাহস। আনে যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডুব দিয়ে আপনি থাকার ভাই।
এই ঠান্ডার মধ্যে। আমি একটা কাচ্চা দিছি তাই উপরে থেকে কাচ্চা দিয়ে নামছে আসুক করে।
আনের আজকে দেহ মু কিরম পুরুষ, কত টাইম থাকার হন পানির তলে।
হেই না পুরুষ মানুষ না বাদ দেন, ঠান্ডার মধ্যে পুরুষ মুরুষ পরীক্ষা করে লাভ নাই ভাই।
পানির তলে আজকে বুঝবো ঠান্ডা না গরম। আমি কত টাইম থাকার হন। আনে তো খুব গপ্প করছে না যে আমি পানির তলে 2 মিনিট 3 মিনিট করে থাকারই ডুব দিয়ে।
না হেডা রোদের রোদের টাইমে হেডা বেলে বুঝছেন কি, রোদের টাইমে থাকা হারি, কিন্তু এখন এখন এই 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 ঠান্ডার মধ্যে পানির মধ্যে ডুব দিয়ে থাকবো এখন কেমনি এই বিলের পানিতে?
আমার তো না আছে বাগারে খুব দুপুরের মধ্যে।
দুপুরে না হান্ডা আলাদা, আরে এখন না হান্ডা আলাদা, বুঝছেন কি, সকাল সকালে দুপুরটা বেলেগ। আমি এটা ডুব দিচ্ছি যে উপরে থেকে কাচ্চা দিয়ে নামছি ডাইরেক্ট, আজ আবার কোন দিকে টুপুট করে ফেললাম,
তা তো আনে সাবান লাগাইছে না, তো আনে ডুবতা জান না গো, আনে সাবান না জান না না।
বিপদ এটা হয়েছে।
হে তো হেটাই দেহ মু হেন কেমন করে ডুব দেন, কত টাইম থাকার হইন ওটু কই দেখ পারনি গে।
বাতাস হইতেছে রে ভাই।
বা ঠান্ডা, ও ডুব তাহলে দেবেন।
ভাই কোলাই না না একদম তলা করে ছিঁড়া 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 যাবে আমার।
ও এ আনে ডুব দেয় নাই, পিঠে পিঠে ফ্যান দাঁড়াইছে, পিঠে ফ্যান দাঁড়াইছে, আনে নাই হয় নাই।
হ্যাঁ বেশি হাতার যায় না তো,
ওটা তো ডরিয়ে না এলাম না,
ঠান্ডা বেশি।
ডুব দেয় নাই। হা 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 এখন বাহ
উফ উফ ও ভাই
বাহ মস্ত বড় বাগার দেখি।
হেই পাকারণে এখানে 4-5 মানুষ।
ভাই ঠান্ডা।
ঠান্ডা না মেলা?
এত ঠান্ডার মধ্যে ভাই কষ্ট করে না হাইতাছি। ভিডিওতে একটা লাইক করবেন ভাই, সুন্দর করে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন ভাই। দেখুন কত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ভাই না হাইতাছি। উফ, উফ। ওই বাল
তারপর কি হয়, গাতায় পড়ছিলেন পড়ায় নাকি? আর হাতর জানেন কি না না হেলেন যে হাতর জানেন কি?
তাই না? হ্যাঁ হাতর জানি,
এনে তো বড় বড় মাছ আছে, আনার কি জানি খাইয়াল দিত।
হ্যাঁ হাতর দেখতেন, হ্যাঁ
হ্যাঁ হাতর দেখি এডো দেখি কিরম হাতর বাড়ারেন।
ঠান্ডার মধ্যে আইনে খালি কষ্ট দিন আমারে।
ও ও ও
ভূতে টাইনে ধরবো।
আমি তো ভালোই হাতে জানেন, আমি তো নদীর বাইরে মানুষ দেখি, ব্রহ্মপুত্র নদীতে হাতের পারছেন নেই।
ও ভাই, ও ভাই,
ঠান্ডা ঠান্ডা অরণ্য অরণ্য হয়েছেন তাই না?
ও।